দেখ কি জোস।
ভাইয়া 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 দেখো এটা কি। ভাইয়া মারলে কেন?
সামান্য কলমকে চিনিস না? তোকে কি এমনি এমনি স্কুলে পাঠাই?
আমি জানি তো কলম এটা, তুমি আমার মারলে কেন?
তুই যেহেতু জানিস এটা কলম, তাহলে আমাদের আবার জিজ্ঞাসা করলি কেন?
আরে ভাইয়া এটা জাদুর কলম, এটাতে তুমি যা লিখবে তাই সত্য হয়ে যাবে।
দূর, এটা আবার হয় নাকি? এটা আমি মানি না।
হ্যাঁ, আমিও মানি না।
আমিও মানি না।
আরে ভাইয়া ট্রাই করেই দেখো।
আচ্ছা চল দেখি এই জাদুর কলম কাজ করে কিনা। জেদনি ল্যাংটা হয়ে যাবে।
কই, আমি তো ল্যাংটা হলাম না।
হলো না তো।
কই, কিছুই তো হলো না। ভাইয়া আমাকে নিয়ে লেখো, আমাকে নিয়ে লেখো।
জয় মেয়ে হয়ে যাবে।
দেখ, মেয়ে হলাম না।
এটাই তোর জাদুর কলম, তাই না?
ভাইয়া এই ভাইয়া এই ভাইয়া, ওই দেখো।
হেই, কি হয়েছে? জয়, তার মানে তুই মেয়ে হয়ে যাবি?
এই না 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 না, এরকম বললো না। এ, আমি মেয়ে হয়ে গেছি।
জাদুর কলম দিয়ে কি বিপদে পড়ে গেলাম?
ভাইয়া এখন আমাকে ঠিক করো।
তার হবে না, একবার এই কলম দিয়ে যা লাগা হয় তা ঠিক করা যায় না।
তবে রে দাঁড়া আজকে।